বন্ধুদের সাথে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রের। ঘটনা বিশালগড় কামথানার প্রেমসাগরে মঙ্গলবার দুপুরে। মৃত যুবকের নাম শুভ চৌধুরী, বাড়ি গোকুলনগর, বাবার নাম শঙ্কর চৌধুরী, পেশায় রং মিস্ত্রি। শুভ চৌধুরী সাঁতার কাটতে জানেন না, তার বন্ধুরা সে কথা জানে না। সমস্ত বন্ধুদের সঙ্গে গভীর খাদে স্নান করার সময় সাথে সাথে জলের নিচে তলিয়ে যায় শুভ চৌধুরী। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিকরা। দীর্ঘ 2 ঘন্টা যাবৎ খোঁজাখুঁজি করার পর গভীর জলের নিচ থেকে শুভ চৌধুরীর দেহ নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে ছুটে আসে শুভ চৌধুরীর বাবা মা সহ আত্মীয় পরিজনরা। কান্নায় ভেঙে পড়েন মহকুমা হাসপাতালে। এদিকে মর্মান্তিক দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। পরিবার পরিজনদের প্রতি শোক ও সমবেদনা জ্ঞাপন করেন বিধায়ক। ভানুচন্দ্রের রিপোর্ট।
আমাদের বিশালগড় ফায়ার সার্ভিস স্টেশনে একটা খবর আছে যে কামথানা প্রেমসাগর এলাকাতে একটা জলের মধ্যে একটা বাচ্চা পড়ছে। তারা চারজন পাঁচজন আগে আসলো, স্নান করতে নামছিল, একজন, চারজন উঠছে আর একজন জলে পড়ে গেছে, আর হেরে পাইতেছে না।
মানে কত বয়স?
বয়সটা আমি ঠিক করতে পারি না, 17-18 বছর হবে।
ছেলে না মেয়ে?
ছেলে না মেয়ে?
ছেলে।
নাম কি?
না, শুভ চৌধুরী।
কোন জায়গাতে বাড়ি?
হ্যাঁ, বাড়িটাকে গোকুলনগরে।
এটা কিসের জল এটা?
এটা নদীর জল, নদীর।
মানে কি কারণে আসলো এখানে?
এটা কোথায় বাড়িটা? এটা তাও জানি না যে কি কারণে আসছে তারা।
মানে পরিবার নিয়ে আসছিল?
না, না, দাদা, তারা চার পাঁচজন ছেলে বন্ধু বান্ধব নিয়ে।
এখানে তো প্রচুর মানুষ আয় এই জায়গাটাতে, না?
এখানে তো এখন তো প্রচুর মানুষ। আমি এর আগে আমি কোনো সময় আইছি না এই জায়গাতে।
ঘটনা, আমাদের বক্সনগর বিধানসভা এলাকায় একটা নদী আছে। এখানে এই গরমের সিজনে অনেক যুবক ভাইয়েরা এখানে যায়। তো আজকে একটা তরতাজা যুবক এখানে প্রাণ হারায়। অনেকক্ষণ প্রায় একটা কুড়ের মধ্যে পড়ে গেছে, প্রায় 1 ঘন্টা এই কুড়ে ছিল। ফায়ার সার্ভিস ওরা এখান থেকে আনে এবং হসপিটালে মৃত বলে ঘোষণা করা হয়। এর খবর পেয়ে তৎক্ষণাৎ দেখতে আসে। নামটা ঠিক আমার, শুভ, হ্যাঁ, শুভ চৌধুরী নাম, গোকুলনগরে বাড়ি।